হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন পর আজ আমি চলে আসলাম বিলে ধান কাটতে। দেখেন নৌকা ভরা ধান নিয়ে বাসার দিকে রওনা হয়েছি। জমি থেকে ধানগুলো কেটে নিয়ে নৌকায় ভরে নিয়ে বাসার দিকে রওনা হয়েছি। প্রিয় বন্ধুরা, দেখেন বিলটি কত বড়। আপনাদেরকে আগে আমি আমাদের বিলটি দেখাই। আমাদের গ্রামের ভিতর দেখেন কত সুন্দর একটি বিল। দেখেন প্রিয় বন্ধুরা, অসাধারণ, খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন সারা বিল ভরে কিন্তু ধান আর ধান। আমার সাইডে দেখতে পাচ্ছেন এখানে ছিল আউশ ধান, যে ধানগুলো অনেকদিন আগে কেটেই ফেলছে। এখন যে ধানগুলো দেখতে পাচ্ছেন এই ধানগুলো অন্য এক ধান। এই ধানগুলো এখন কাটার সময়, তার জন্য এখন সবাই কাটতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিলটি কত সুন্দর। এই বিলে অনেক মাছ পাওয়া যায়। বিলের মাছ আপনারা জানেন খুবই সুন্দর, খুবই স্বাদ লাগে, অতুলনীয়। এই বিলে অনেকেই জাল পাতে। আর একটু সামনে গিয়ে আপনাদের হয়তো বা জাল দেখাতে পারবো। দেখেন একটু চোয়া দেখা যাচ্ছে, মানে সেরা কাটা। এখান থেকে জাল পাতে। এই জালে কিন্তু অনেক মাছ বাঁধে, অনেক মাছ। প্রিয় বন্ধুরা, আর অল্প একটু সামনে দেখা যাক, জাল যদি থাকে আপনাদেরকে আমি দেখাতে পারবো মাছ বাঁধছে কিনা। প্রিয় বন্ধুরা, সরি এখানে জাল পাতা নেই। দেখেন এই সেরা কিন্তু জাল পাতা ছিল, হয়তো উঠাই নিয়ে গেছে, আবার হয়তো এক থেকে দুদিন পর জাল নিয়ে আসবে। তো প্রিয় বন্ধুরা দেখেন সামনে আবার যদি হয় জাল দেখানো যদি সম্ভব হয় তাহলে অবশ্যই দেখাতে পারবো, আর না হলে দেখাতে পারবো না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার নৌকার উপর একটি পাখি আছে। পাখিটি কত সুন্দরভাবে বসে আছে দেখেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু নৌকা বেয়ে যাচ্ছি এবং পাখিটি কত সুন্দরভাবে নৌকার মাথার উপর বসে আছে দেখেন। সে নৌকার মাথার উপরে বসে পোকা দেখেন, পোকা খাচ্ছে, পোকাগুলো উঠতেছে, খেয়ে খেয়ে আবার আমার নৌকার মাথার উপরে এসে বসতেছে। বন্ধুরা, তো দেখতেই পারছেন কত সুন্দর, কত সুন্দর একটু ওয়েদার। দেখেন পাখিটা কই গেল, ওই চলে গেছে, আবার হয়তো একটু পর আসতে পারে।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি বিল। এই বিলে অনেক ফসল হয়ে থাকে, দুটি ফসল হয়। একটি হলো ইরি ধান, যে ধানটি শুকনোই কাটা যায়, মানে এখন দেখতে পাচ্ছেন অনেক পানি, প্রায় চার ফুটের চার থেকে পাঁচ ফুট বা ছয় ফুট এরকম পানি হবে। দেখেন দেখেন কত পানি, দেখেন সর্দি আমি দেখাচ্ছি, দেখেন ও মাই গড, প্রায় ছয় ফুট হবে, এত পানি। এই পানির ভিতর এখন ধান কাটার সময় আউশ ধান, আর যখন পানি কমে যাবে তখন কিন্তু ইরি ধান মানুষ লাগাবে জমিতে। আগে পাতা ফেলবে, পাতা ফেলে তারপর ইরি ধান লাগাবে জমিতে, ধানগুলো লাগাবে সুন্দরভাবে। আর এখন সময় হচ্ছে না আউশ ধানের। এই আউশ ধানগুলো পানির ভিতরেই সবসময় কাটতে হয়। দেখেন বিলের ভিতর কত হাঁস, যারা এখানে বসবাস করে বিলের সাইডে যাদের বাসা, দেখেন প্রতি বাসায় অনেক হাঁস আছে, অনেক হাঁস, গরু, মুরগি, এভরিথিং অনেকগুলোই আছে। প্রিয় বন্ধুরা দেখেন আরও একটু ওই সাইডে গেলে দেখা যাবে অনেক হাঁস এক এক ঝাঁক ধরে দেখা যাবে বিলের ভিতর খেলা করছে বা বিলের ভিতর আছে, খাবার খাচ্ছে। বিলে অনেক ধান আছে, অনেক পোকামাকড়, অনেক শামাক পাওয়া যায়, সেগুলো ধরে খায়। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটু ওয়েদার। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।